আজকে আমি আপনাদেরকে এমন একটি রেসিপি করে দেখাবো যেটা অনেকে পছন্দ করেন, অনেকে করেন না। তো যারা পছন্দ করেন না তাদের কাছে একটি অনুরোধ রইল, একবার হলেও এই রেসিপিটি বাড়িতে ট্রাই করবেন। আমি যেভাবে করে দেখাবো ঠিক সেইভাবে যদি আপনারা বাড়িতে রান্না করে খেয়ে দেখেন তাহলে আশা করি আপনাদের বারবারই খেতে ইচ্ছা করবে। তো আজকের রেসিপি হচ্ছে মুরগির স্কিন বা চামড়া। বাই the way, আমি স্বর্ণা, আপনারা দেখছেন Orna Kitchen। তো চলুন রেসিপিটি শুরু করি। দেখুন, আমি এখানে মুরগির স্কিন বা চামড়া নিয়ে নিয়েছি। আমি স্কিন বা চামড়া টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আপনারাও এইভাবেই কেটে নেবেন। তো আমি এটা কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন এটি রান্না করে নেব। তো দেখুন আমি কিভাবে রান্না করি। তো আমি রান্নার জন্য প্রথমে দিয়ে দেবো কড়াই পরিমাণ মতো সয়াবিন তেল। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন নতুন রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো আমি আজকে এই মুরগির চামড়া কিছু আলু দিয়ে রান্না করব। তার জন্য আমি প্রথমে আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমি ভালোভাবে ভেজে নেব। আমার আলু ভাজা হয়েছে, এখন আমি আলু তুলে নেব। দেখুন, আমি আলুগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি তেলে দিয়ে দেব এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা। ভালোভাবে মশলাগুলো ভেজে নিতে হবে যাতে করে মশলা থেকে সুন্দর একটি ঘ্রাণ আসে। দিয়ে দেবো কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি। সব কিছু একসাথে ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো একটু লাল লাল করে আমি ভেজে নেব যাতে করে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজে দিয়ে দেবো রসুন বাটা। রসুনও ভালোভাবে মিশিয়ে নেব। আর এই রসুনও ভালোভাবে ভেজে নিতে হবে যাতে করে রসুনের কাঁচা গন্ধ চলে যায়। আপনারা অবশ্যই এই সব জিনিস ভাজার সময় খেয়াল রাখবেন যে চুলার জালটা যেন বেশি না থাকে, কারণ চুলার জাল বেশি থাকলে সব কিছুই পুড়ে যাবে। তো মিডিয়াম জাল রেখে সব কিছু ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন, আমার পেঁয়াজ রসুন ভেজে নেওয়া হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে জল।
এখানে আমি জল দিয়ে দিলাম, কারণ এখানে আমি সব ধরনের মশলা দিয়ে দেবো। মশলা যাতে পুড়ে না যায় তার জন্য আমি জলটি দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো জিরে বাটা, আদা বাটা, ঝালের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। তো এখন সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নেব। সব মশলা ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি অল্প একটু সময় মশলাটি কষিয়ে নেব। যেহেতু আমি মুরগির চামড়াগুলো মশলার মধ্যে দিয়ে কষিয়ে নিতে হবে অনেক সময় ধরে, তাই আমার মশলা এখন বেশিক্ষণ আমি কষাবো না, হালকা একটু কষিয়ে নিয়ে আমি চামড়াগুলো দিয়ে দেব। আর হ্যাঁ, আপনারা এই চামড়া রান্না করার সময় তেলের পরিমাণটা একটু কম ব্যবহার করবেন, কারণ আমরা সবাই জানি চামড়াতে অনেক পরিমাণে তেল থাকে। তো চামড়া রান্নার সময় তেলের পরিমাণটা কম ব্যবহার করলে চামড়ার তেলটা বেরিয়ে অনেক তেল হয়ে যায়, তাই তেলের পরিমাণটা আমরা কম নেব। মশলার মধ্যে দিয়ে দেবো কিছু টমেটো কুচি। টমেটো আপনারা অপশনাল, চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, তবে আমি মনে করি টমেটো দিলে মাংসের স্বাদটি আরও বেড়ে যায়, খেতে ভালো লাগে। তাই আপনাদের হাতের কাছে যদি থাকে তাহলে অবশ্যই অবশ্যই দিবেন। আমার মশলা কিছুক্ষণ কষিয়ে নেওয়া হয়েছে। এখন আমি মুরগির চামড়াগুলো দিয়ে দেব। আমি সব চামড়া দিয়ে দিয়েছি। এখন মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আমি যেভাবে রান্না করে আপনাদেরকে দেখাচ্ছি আপনারাও ঠিক একইভাবে বাড়িতে রান্না করবেন। আর এই রান্নাটি আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন যে আসলে কতটা মজার একটি খাবার। তো দেখুন, আমি মশলার সাথে ভালোভাবে মাংস মিশিয়ে নিয়েছি। এখন আমি মাংসটি কষিয়ে নেওয়ার জন্য কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। দেখুন, মুরগির চামড়া থেকে অল্প একটু সময়ের মধ্যেই কতটা জল ছেড়ে দিয়েছে এবং তেলও বের হয়ে এসেছে। তো এই জল এবং তেল দিয়ে আমি মুরগির চামড়া কষিয়ে নেব, এক্সট্রা জল ব্যবহার করব না। আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। দেখুন, আমার চামড়া কষানো প্রায় হয়ে এসেছে। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুগুলো চামড়ার সাথে ভালোভাবে মিশিয়ে নেব।
আমি রান্নার সময় তেলের পরিমাণটা খুবই কম ব্যবহার করেছি। দেখুন তেল কতটা ছেড়ে দিয়েছে চামড়া থেকে। তার কিছুক্ষণ আমি চামড়া কষিয়ে জলটা দিয়ে দেবো। তো আমার কষানো কমপ্লিট। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো আমি এখানে গরম জল ব্যবহার করছি, আপনারাও গরম জলটাই দেওয়ার চেষ্টা করবেন। তো এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে জল মাংসের সাথে মিশিয়ে নেব। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 12 মিনিটের মতো ঝোলটি ফুটিয়ে নেব। আমার রান্না প্রায় হয়ে এসেছে। এখন আমি দিয়ে দেবো কিছু পরিমাণে গরম মশলার গুঁড়ো। গরম মশলা গুঁড়ো ভালোভাবে মাংসের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো দেখুন আমার রান্না হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখতে। তো আপনাদেরকে আমি এখন পরিবেশন করে দেখাবো। দেখুন কত লোভনীয় হয়েছে মুরগির চামড়া রেসিপিটি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন আর ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। তো আশা করি সবারই ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।